কোটা আন্দোলনকারীরা অবশেষে আজকে রাত নয়টার দিকে শাহবাগ ছেড়েছে। শাহবাগ ছেড়ে রাজু ভাস্কর্যের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছে। সেখান থেকে নতুন আন্দোলনের কর্মসূচিও তারা ঘোষণা করেছে। গতকালকে ঢাকা অচল হওয়ার খবর আমরা আগেই জানিয়েছি। আজকেও ঢাকাসহ সারা দেশে আন্দোলন হয়েছে। নতুন কর্মসূচি তারা নতুনভাবে ঘোষণা করেছে। সেসব নিয়ে এবং কোর্ট থেকে চমকপ্রদ কিছু খবরও এসেছে, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম কোটা আন্দোলনের কথা। কোটা আন্দোলন এখন বাংলাদেশের সব থেকে আলোচিত বিষয় চলছে। ছাত্রছাত্রীদের কোটা আন্দোলন, এর পক্ষে বিপক্ষে নানা ধরনের মতামত রয়েছে। কোটা আন্দোলনের যে কর্মসূচি তার বিরুদ্ধে মুক্তিযুদ্ধ প্রজন্ম নানা রকমের আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। কোটা আন্দোলনের ছাত্রছাত্রীরা আজকে শাহবাগ থেকে অবশেষে রাতে ঘরে ফিরে গেছেন এবং ঘরে ফিরে যাওয়াটাই তাদের শেষ ঘরে ফিরে যাওয়া নয়, যাওয়ার আগে রাজু ভাস্কর্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেখান থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে। সারা দেশে আগামীকালকে বিক্ষোভ কর্মসূচি তারা করবে, বিক্ষোভ কর্মসূচি করবে, কারণ তাদের দাবি ঢাকাসহ বিভিন্ন জায়গায় কোটা আন্দোলনকারীদের ওপরে চড়াও হয়েছে পুলিশ, মারধর করেছে, অযথা হয়রানি করেছে এবং এর প্রতিবাদেই তারা আগামীকাল বিক্ষোভ করবে সারা দেশে। যখন বিক্ষোভের কর্মসূচি আসছে তখন কোটা আন্দোলন বিষয়ে নতুন খবর হচ্ছে, গতকালকে আপিল বিভাগ থেকে যে খবরটা এসেছিল যে হাইকোর্টের রায়, সেই রায়ের ওপরে চার সপ্তাহর স্থিতাবস্থা দিয়েছিল কোর্ট, সেখান থেকে আজকে আর এক ধাপ পরিষ্কার হয়েছে ব্যাপারটা। সেটা হচ্ছে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় অবশেষে জানা গেছে। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ে যেটা স্পষ্ট করে বলা হয়েছে সেটা হচ্ছে যে কোটা থাকবে, তবে এর সংযোজন বিয়োজন অর্থাৎ বর্ধিতকরণ কিংবা কমানো এটা সরকার করতে পারবে। কোটা রেখে এই কোটার পার্সেন্টেজ প্রয়োজনে কমাতে কিংবা কমা প্রয়োজনে বাড়াতে পারবে সরকার। এই নির্দেশনা হাইকোর্টের যে রায়, সেই রায়ের পূর্ণাঙ্গ লিপিতে বলা হয়েছে। এখান থেকেই ছাত্ররা বলার চেষ্টা করছেন, এতদিন কোর্টের কাঁধে দায় চাপিয়ে সরকার আমাদেরকে নানা রকমের কথা বলেছে, এখন তো পরিষ্কার হলো যে কোর্ট সরকারকে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা বলছে যে সরকারেরই আসলে নীতিগত ব্যাপার, এটা সরকার যে নীতিতে ব্যাপারটা ভাববে সেদিকেই যাবে। এবং তারা এটাও বলেছেন যে সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় যেটা বেরিয়েছে তাতে করে একটা সমাধানের উদ্যোগ কিন্তু চলে আসতেই পারে, সেটা হচ্ছে যে কোটা আন্দোলনকারী এবং সংশ্লিষ্ট সকলের সঙ্গে সরকার আলোচনা করে যেখানে মনে হবে যে কোটার পার্সেন্টেজ বেশি রয়েছে সেখানে কমিয়ে দিয়ে, যেখানে কম রয়েছে সেখানে বাড়িয়ে দিয়ে এভাবে সমন্বয় করা যেতে পারে। কিন্তু কোটা আন্দোলনকারীরা আবার একথাও বলেছেন তাদের এক দাবি, কোটা থাকা যাবে না। আবার তারা এও বলেছেন যে খুব বেশি হলে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য পাঁচ পার্সেন্ট কোটা রেখে বাকি পঁচানব্বই পার্সেন্টই মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। প্রথম শ্রেণীর মানে গ্রেড নাইন পর্যন্ত, যেটাকে প্রথম শ্রেণী বলা হয় সেই পর্যন্ত। তৃতীয় চতুর্থ শ্রেণীতে কোটা কি হবে না হবে সেটা তাদের খুব একটা বিবেচ্য বিষয় নয়, এরকমই তাদের কথার মাধ্যমে বেরিয়ে এসেছে। কিন্তু কোটার ব্যাপারে যখন আন্দোলন হচ্ছে ঠিক সেই সময়ে কিন্তু ওই যে আলোচিত ড্রাইভার আবেদ, সৈয়দ আবেদ আলী, তার ঘটনাও কিন্তু সামনে এসেছে। প্রশ্ন ফাঁস, এটাও কিন্তু আমাদের সমাজে একটা মানে মরণ ব্যাধির মতো এসেছে। মেধার ক্ষেত্রে বড় ধরনের বাধা হচ্ছে প্রশ্ন ফাঁস। সেই ব্যাপারে আন্দোলনের তরফ থেকে কোনো ভাষ্য এখন পর্যন্ত শোনা যাচ্ছে কি কেন, শোনা যাচ্ছে না কেন, সেটা আমার কাছে একটু অবাকই লাগছে, কারণ এটা অনেক বড় একটা ব্যাপার। একদিন আগেই আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে ব্যারিস্টার সুমন তিনি বলেছেন যে কোটা সবথেকে বড় সংকটের নাম হচ্ছে চোর কোটা, বাটপার কোটা, ভণ্ড কোটা। এই কোটা যদি থামানো যায় আমাদের সমাজে তাহলে সব সমস্যার সমাধান হবে। সব দিক থেকেই আলোচনা হচ্ছে। সরকার এখন কোটা আন্দোলনকারীদের ব্যাপারে আমার মনে হয় যে এক ধরনের শিথিল অবস্থাতেই রয়েছে, কারণ হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ে যে ব্যাপারটা এসেছে সেইটা যদিও কোর্টের রায়ের সঙ্গে সরকারের সম্পর্ক নেই বাস্তবিক অর্থে সেটাই বলা যায়, কিন্তু হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় বলছে যে সরকার ইচ্ছা করলেই এখন এই ব্যাপারে একটা সমাধান, একটা ইতি টানতে পারেন। কিন্তু সরকারের ইচ্ছাতে পরিপূর্ণভাবে সমাধান হবে কিনা, যখন কিনা কোটা আন্দোলনকারীরা এক দফার দাবি দিচ্ছে, এক দফার দাবিতে আসলে সমস্যার সমাধান হয় না, বরং সংকট আরও বাড়ে। সেই ক্ষেত্রে দুই পক্ষই একটু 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 করে ছাড় দিবে কিনা এবং যে জায়গায় কোটা যতটুকু প্রয়োজন সেই জায়গায় কোটা ততটুকু রেখে নতুন করে কোনো পরিপত্র জারি করা হবে কিনা সেটা দেখা যাবে আগামীতেই। মাননীয় প্রধানমন্ত্রী চীন সফরে ছিলেন, সেই চীন সফর শেষে তিনি দেশের পথে, এখন তিনি দেশে এসে ব্যাপারগুলোর সমাধানের উদ্যোগে কতটা আগ্রহী হবেন সেটাই দেখার বিষয়।
কিন্তু সবথেকে বড় ব্যাপার, কোর্ট থেকে যেহেতু পরিপূর্ণ যে নির্দেশনা এসেছে, এখন অন্তত কোটা আন্দোলনকারীদের এই জনজীবন বিপর্যস্ত করা আন্দোলন থেকে একটু বের হয়ে এসে সহনশীল হওয়া উচিত বলে অনেকেই মনে করছেন। সেটা শেষ পর্যন্ত কি হবে সময়ই বলে দেবে।